আজকের আকাশটা কি সুন্দর দেখেন, একদম ক্লিয়ার, মেঘ ঝকঝক করতেছে,
ওয়েদারটা গরম।
কিন্তু ওয়েদারটা অনেক গরম, পুরো ভ্যাপসা একটা গরম। কৃষ্ণচূড়া ফুল, যদিও বেশি তেমন একটা ফুল ফুটে নাই। তো আমরা বাসা থেকে বের হইছি, এখন গোল্ড শপে যাব। আমি এই ফার্স্ট টাইম গোল্ড শপে যাচ্ছি, একা একা। আপনাদের ভাইয়া আছে সাথে, মানে বড় কোনো গার্জিয়ান ছাড়া আর কি। কিছু কেনার ইচ্ছা আছে, দেখাবো আপনাদেরকে কি কিনি। তো রাস্তায় যাওয়ার সময় আমার একটা মানে সাইনবোর্ড বা বিলবোর্ড দেখে মনে হইলো যে একটা র্যাপের একটা ছবি দেওয়া। তো ওইটা দেখে আমার খুব লোভনীয় লাগলো, বললাম যে দেখতে তো খুব মজাই লাগতেছে। তো পাশেই এটা শপটা, এই যে আপনাকে দেখালাম একটু আগে। তো বললো ঠিক আছে চলো ট্রাই করি। তো ট্রাই করলাম, আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়।
এখানে শুধু র‍্যাপ পাওয়া যায় না?
র্যাপ ছাড়া আমাদের হচ্ছে রাইস বক্স আছে, মিট বক্স আছে, আর এছাড়া হচ্ছে আমাদের অ্যাপেটাইজার্স মেনুগুলো আছে স্যার।
আমরা এখন রিক্সায় নিয়ে নিচ্ছি, কারণ আমরা একটু লেট হয়ে যাচ্ছি, তো তাই ভাবলাম যে রিক্সায় যেতে যেতে খাবো আর কি। এটা আবার একটা নতুন এক্সপিরিয়েন্স, তাই না? দেখি তো কেমন। ওয়াও, অনেক সুন্দর। আপনাদেরকে দেখাতে পারছি কিনা বুঝতেছি না, ভালোই। দেখি এখন ট্রাই করি। তালের শ্বাস খাবো, তো এটা নরম হলে জুসি হলে বেশি মজা লাগে। মামাকে কাটতে দিছি, মামা একটা বেছে দিচ্ছে আমাদেরকে।
এটা কাটতে সবচেয়ে কষ্ট।
হ্যাঁ, আমরা রাস্তার ওই পারে যাব।
এটা
এটা খুলবা কিভাবে এখন? এটা শ্বাসটা ছাড়াইতে হবে তো।
আমরা আমাদের গোল্ড কিনে নিয়েছি। আমি একটা রিং কিনেছি, ফিঙ্গার রিং। আমার এক জোড়া কানের দুল এক্সচেঞ্জ করে আমি রিং কিনেছি এবং এই শপটাতে গোল্ড ভেরিফাই করে নেওয়া যায় কতটুকু গোল্ড আছে। এটা ছিল জমজম টাওয়ারের একটা শপে।